রিমান্ডে ব্যারিস্টার তুরিন আফরোজের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকার সময় মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসি দিয়েছিলেন জামাত নেতাদের, গোপন নথিপত্র প্রকাশ। এবং সর্বশেষ জানাবো, রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআইজি biplop kumar সরকারকে।
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর অভিযানে
ডিএমপি যুগ্ম কমিশনার biplop kumar
গ্রেফতার করা হয়েছে।
স্থানীয়দের সংবাদের ভিত্তিতে মোহাম্মদপুর চানমিয়া হাউজিংয়ে সাবেক ডিসি বিপ্লব কুমারের বাড়িতে অভিযানে যায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল। খবর ছিল বাড়িটিতে বিপ্লব অবস্থান করছেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। তৎকালীন সরকারের পক্ষে মামলা পরিচালনার জন্য দু হাজার তেরো সালের বিশ ফেব্রুয়ারি প্রসিকিউটর হিসেবে ব্যারিস্টার ডক্টর তুরিন আফরোজকে নিয়োগ দেওয়া হয়েছিল। সে সময় জামাতে আমির মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেকের বিরুদ্ধে মামলা পরিচালনা করে আলোচনায় চলে আসেন এই আইনজীবী। তবে মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের মামলার প্রভাবশালী আসামি জাতীয় গোয়েন্দা সংস্থা ও পাসপোর্ট অধিদপ্তরের সাবেক ডিজি মেজর অবসরপ্রাপ্ত ওয়াহিদুল হকের সঙ্গে গোপন বৈঠকের অভিযোগ ছিল তুরিনের বিরুদ্ধে। এরপরই ট্রাইব্যুনাল থেকে তাকে প্রত্যাহার করা হয়। একই সঙ্গে অনৈতিকভাবে আসামির সঙ্গে গোপনে বৈঠক করার অভিযোগের তদন্তের জন্য আইন মন্ত্রণালয়ের ব্যবস্থা নেয়ার আবেদন করা হয়। এক হাজার মাদ্রাসা ও একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী ট্যাগ লাগিয়ে তালিকা করা turin afroz কট্টর ইসলাম বিদ্বেষী ও আওয়ামী লীগ দল ঘেঁষা আইনজীবী। দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে turin afroz আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন করতে bangladesh জামাত ইসলামের রাজনীতিবিদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং গোলাম আজমের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে তাকে নিয়োগ দেওয়া হয় বলে ধারণা করা হয়। এছাড়াও turin afroz একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির গণকমিশনের সদস্য সচিব ছিলেন। ইসলাম বিদ্বেষী এই আইনজীবী দুর্নীতি দমন কমিশনের কাছে একশো ষোলো জন ইসলামী নেতার বিরুদ্ধে ধর্ম ব্যবসা, জঙ্গি অর্থায়ন ও দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনাশের অভিযোগের তালিকা জমা দিয়েছিল। সে সময় bangladesh এর ধর্মপ্রাণ মুসলমানরা ষড়যন্ত্রমূলক এই তালিকা প্রকাশে তীব্র নিন্দা জানিয়েছিল।
আমরা এদের হেদায়েতের দোয়া করি। আর যদি হেদায়েত নসিবে না থাকে, কারুন, শাদ্দাদ, নমরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে, বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও।
ব্যারিস্টার turin afroz নিজেই ইসলাম বিদ্বেষী ছিলেন এবং ইসলাম বিদ্বেষী সকল ষড়যন্ত্র চক্রের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। দু হাজার তেরো সালে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে জামাত ইসলামী নেতাদের ফাঁসির দাবিতে আন্দোলন করে একদল ইসলাম বিদ্বেষী ব্লগারেরা। গণজাগরণ মঞ্চের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ইমরান এই সরকার।
গণজাগরণ মঞ্চ থেকে সে সময় যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবি তোলা হয়েছিল। যুদ্ধাপরাধীদের বিচার নয়, ফাঁসি চেয়েছিল শাহবাগীরা। সেই আন্দোলনের আহ্বায়ক ইমরান এই সরকারের সাথেও সখ্যতা ছিল turin আফরোজের। কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন ব্যারিস্টার turin afroz. পতিত শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়নে রাষ্ট্রের আইনকে ভিন্নভাবে প্রবাহিত করে জামায়াত ইসলামের তেরো জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। সে সময় শেখ হাসিনার দোসর হয়ে আদালতে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন এই আইনজীবী। বিদেশি গণমাধ্যম ভয়েস অব আমেরিকার সাংবাদিক সে সময় তুরিন আফরোজকে প্রশ্ন করেছিলেন, আন্তর্জাতিক আদালতের আইনে মৃত্যুদণ্ড দেওয়া যায় না, সেক্ষেত্রে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া আইনের সাথে সাংঘর্ষিক অবস্থান রয়েছে কিনা। সে সময় কৌশলে turin afroz সেই প্রশ্ন এড়িয়ে যান। দু হাজার আঠারো সালের মে মাসে শৃঙ্খলা ভঙ্গের কিছু অভিযোগ ওঠে আইনজীবীর বিরুদ্ধে। তবে সে সময় শাহরিয়া কবির দাবি করেছিলেন turin afroz নির্দোষ। আওয়ামী লীগ ক্ষমতায় অপব্যবহার করে সে সময় সবকিছুই ধামাচাপা দেন ব্যারিস্টার turin afroz. তবে ধারণা করা হয় এই সময় রাজধানীর একটি রেস্তোরাঁয় যুদ্ধাপরাধের সন্দেহভাজনের সাথে দেখা করে পঁচিশ লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন turin afroz. একদিকে ঘুষ বাণিজ্য করে আসল যুদ্ধাপরাধীদের সুবিধা দিচ্ছিলেন, অন্যদিকে বানোয়াট অভিযোগে জামাত ইসলামের নেতাদের ফাঁসি কার্যকর করতে কাজ করেছিলেন turin afroz. এই কর্মযজ্ঞে তুরিনের সাথে সাবেক বিচারপতি শামসুদ্দিন মালিকও জড়িত ছিলেন বলে জানা যায়। পতিত আওয়ামী লীগের দোসর পরিচিত turin afroz নিয়মিত শাহরিয়া কবির, ইমরান এই সরকার ও আওয়ামী লীগের প্রভাবশালীদের সাথে নিজের বাসায় মদ, জুয়া ও যৌনতায় বেঁধে থাকতেন বলে অভিযোগ আছে। তার অনৈতিক কাজে বাধা দিলে তার মাকে পুলিশ, র্যাব, ডিজিএফআই এর ভয় দেখাতেন turin afroz. একসময় তার মাকে বাসা থেকে বের করে দেন বলেও অভিযোগ করেন আফরোজের মা শামসুন নাহার বেগম। turin আফরোজের মা ও ভাই সংবাদ সম্মেলন করে এসব অভিযোগ করার পর আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। এক সময় তিনি পরিবার ও ভবনের অন্যান্য ভাড়াটিয়াদের উচ্ছেদ করে নারী ও মদের আসর বসাতেন নিজ বাড়িতে। মা ও ভাইকে উচ্ছেদের পর হয়রানি করতে তার নিজের পরিবারের বিরুদ্ধে মামলা করেছিলেন turin afroz. পরিবারের পক্ষ থেকে বারবার সংবাদ সম্মেলন করে হয়রানির প্রতিবাদ করলেও আইন কোনো প্রতিকার পায়নি আফরোজের মা শামসুন নাহার বেগম। তুরিন উচ্চশিক্ষা অর্জন করেন অস্ট্রেলিয়ায়। ব্যক্তি জীবনে ছিলেন উচ্ছৃঙ্খল। নিজের মধ্যে ন্যূনতম মানবতা বিরোধ না থাকলেও তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারে প্রসিকিউটর ছিলেন। তুরিনের বেপরোয়া স্বভাবের কারণেই শেখ হাসিনা তাকে স্নেহ করতেন। এটি ছিল তার ক্ষমতা ও সাহসের উৎস। ট্রাইব্যুনালে জামাত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ কামরুজ্জামান এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মামলা পরিচালনা করেন। ব্যাহত কেতাদুরস্ত turin afroz ছিলেন দারুণ রকম অর্থলোভী। অর্থ সম্পদের জন্য এমন কোনো অনৈতিক কাজ নেই যা তিনি করতে পারেন না। এ কারণে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন আপন ভাই শাহনিয়াজ আহমেদ শিশির। এ কারণে অবশ্য তুরিন আফরোজের ভাইয়ের বিরুদ্ধেও মামলা টুকে দেন।
দু হাজার তেইশ সালের অবশ্য সেই মামলার কার্যক্রম স্থগিত করেন হাইকোর্ট। মামলা বাতিল প্রশ্নে রুলও জারি করেন আদালত। এর আগে তুরিন অবৈধ প্রভাব খাটিয়ে দু হাজার একুশ সালের একত্রিশে অক্টোবর শাহনেওয়াজ আহমেদ শিশিরের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত গঠন করান। এর আগে দু হাজার উনিশ সালের চোদ্দই জুন উত্তরাস্থ পৈতৃক বাসভবনে জোরপূর্বক প্রবেশ চেষ্টা ও নিজের প্রাণনাশসহ অশালীন হুমকির অভিযোগে মা ও ভাইয়ের বিরুদ্ধে প্রথমে জিডি ও পরে মামলা করেন তুরিন। মেয়ের করা মামলার জামিন নিতে হয় মা শামসুন নাহার তাসলিমকে। দু হাজার সতেরো সালের দুই মার্চ নিজ মা ও ভাইকে উত্তরাস্থ পৈতৃক বাড়ি থেকে বের করে দেন। অসহায় শামসুন নাহার তখন তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা চান, কিন্তু সাইকোপ্যাথ হাসিনা তাদের পাশে না দাঁড়িয়ে পক্ষ নেন তুরিন আফরোজের। হাসিনার প্রশ্রয়ে তুরিন দু হাজার আঠারো সালে এমপি পদে নির্বাচন করার জন্য আওয়ামী লীগের মনোনয়ন চান। ধর্মবিশ্বাসের দিক থেকে turin afroz প্রবল ইসলাম বিদ্বেষী। ইসলামী শিক্ষায় শিক্ষিত মাত্রই তিনি মৌলবাদী তালেবান জঙ্গি জ্ঞান করেন। এ কারণেই দু হাজার বাইশ সালে আর এক ঘদানিক নেতা বর্তমানে হত্যাকাণ্ডের মামলা বিচারের মুখোমুখি বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের নেতৃত্বে একশো ষোলো জন ইসলামী চিন্তাবিদ, দেশবরেণ্য আলেম ও হেফাজতের নেতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে তদন্ত চেয়ে অভিযোগ দাখিল করেন। সেই অভিযোগের ভিত্তিতে দুদক পরিচালক উত্তম কুমার মণ্ডল তুরিন সিদ্ধান্তের অভিযোগে তদন্ত করার জন্য টিম গঠন করেন। পরে অবশ্য দুদক তদন্ত প্রক্রিয়া থেকে পিছু হাঁটে। তবে তদন্তের নির্দেশদাতা পরিচালক উত্তম কুমার এখনও নির্বিঘ্নে দুদকে চাকরি করছেন। রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআইজি biplop kumar সরকারকে। আওয়ামী লীগের biplop kumar সরকারের মুখোশ উন্মোচন। আওয়ামী লাঠিয়াল সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার biplop kumar সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়ায়। আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্টে সেনা পাহারা আছেন তিনি। বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের এসি biplop kumar. তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিলাসভাজন হন। কি এই biplop kumar সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। বাংলাদেশের পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ যেসব পুলিশের মহাপরিদর্শক, আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্মাবলম্বী আজ পর্যন্ত পায়নি। তবে biplop kumar সরকার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত এক পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এসব পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য করবাই করো লাগুক না কেন তা তিনি করতে প্রস্তুত। ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ছত্রছায়ায় বিপ্লব হয়ে উঠেছিলেন বাংলাদেশের পুলিশের সবচেয়ে প্রতাপশালী কর্মকর্তা। এমনকি খোদ আইজিপি তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন।
কারণ বিপ্লবের ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রোটেকশন। বিপ্লব রয়ের আস্থাভাজন, কারণ বিপ্লব প্রচণ্ড ইসলাম বিদ্বেষী একজন মানুষ। নারায় তাকবীর আল্লাহ আকবার স্লোগান শুনলে তার শরীরে চুলকানি শুরু হয়। জানা যায়, চাকরি জীবনের শুরু থেকে বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। একুশতম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার উনিশশো চুরানব্বই সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলের সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ পনেরো জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল। তাদের মুক্তির দাবি করে বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদায় ট্রেনিংও করেছিল বিপ্লব। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপি শাসন আমলে কোনো সুবিধা করতে পারবে না এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে দু হাজার তেরো সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখায় আমেরিকায় চলে যান। সাত বছর আমেরিকা থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে তিনি দেশে ফিরে আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। কিন্তু দীর্ঘ সাত বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ভেদ চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। রংপুর জেলার পুলিশ সুপার থাকাকালীন biplop kumar সরকারের পরিকল্পনা অনুযায়ী দু হাজার একুশ সালের অক্টোবর মাসে পীরগঞ্জে বিশটিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকমের শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তায় কয়েকটি বিশেষ মহলে ছত্রছায়া ও আশীর্বাদ এই কর্মকর্তাকে ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপে এই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশে এ পর্যন্ত বিশ বার শ্রেষ্ঠ ভিসি মনোনীত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে দু হাজার চোদ্দ সালে পিপিএম ও দু হাজার ষোলো সালে বিপিএম পদক দেওয়া হয়েছে তাকে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুমখুম গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই biplop kumar সরকার।